আমরা বিচার চাই। We want justice. Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম।
I stood in front of the temple.
তার এক চোখ অন্ধ।
She is blind in one eye.
সে এক কানে কালা।
He is deaf in one ear.
এই ছাতাটি আমার।
This umbrella belongs to me.
ছেলেটির ডেঙ্গু হয়েছে।
The boy was attacked with dengue.
আমি তোমার সঙ্গে একমত নই।
I don't agree with you.
পুকুরটিতে মাছে ভর্তি।
The pond abound in fish.
শিকারী পাখিটিকে তাক করেছিল।
The hunter aimed at the bird.
সে সাপে ভয় পায়।
He is afraid of snake.
আমরা অবশ্যই স্কুলের নিয়ম মেনে চলব।
We should abide by the law of the school.
সে আমাকে জোর করেছিল যাওয়ার জন্য।
He insisted me upon my going.
আমার ভাই জ্বরে অসুস্থ।
My brother is ill with fever.
সে শহরের থেকে গা বেশি পছন্দ করে।
He prefers village to town.
সে খারাপ সঙ্গ থেকে মুক্তি পেয়েছে।
He got rid of evil company.
সে আমার প্রতি বিরক্ত হয়েছিল।
He was vexed with me.
তার সঙ্গীতের প্রতি কোনো আগ্রহ নেই।
He has no taste of music.
আমার খুব ক্লান্তি লাগছে।
I am feeling tired.
আমার দম বন্ধ হয়ে আসছে।
I am feeling suffocated.
জীবনে আশা ত্যাগ করো না।
Don't give up hope in life.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
দয়া করে পাখিটির দিকে তাকাও। Please look at the bird. গেটটি খোলো। Open the gate. মিথ্যা বলো না। Don't tell a lie.
সে সাপে ভয় পায়। He is afraid of snake. আমার ভাই জ্বরে অসুস্থ। My brother is ill with fever. সে শহর থেকে গা বা গ্রামকে বেশি পছন্দ করে। কী হবে ইংরেজিটি? He prefers village to town. তেল জলের উপর ভাসে। Oil floats on water. এটা কিন্তু universal truth, scientific truth. Okay. আজ রথযাত্রা। ইংরেজিতে আমরা কি বলতে পারি? Today is Rath Yatra. সে অবশ্যই সাধ্যমতো করবে। He may try best. আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আর ডাকবো না। I decided not to call you. Okay, দেখুন ডিসাইডেড, ডিসাইড হলো প্রেজেন্ট ফর্ম আর এখানে পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে, তাহলে অবশ্যই এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স আর সেন্টেন্সটি অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স। বাইরে এত গরম যে খেলা করা যায় না। It is too hot to play outside. Okay, এখানে দেখুন প্রেজেন্ট টেন্সের ব্যবহার আছে, ইজ মানে বর্তমানের ব্যাপারটা বলছে, ওই জন্য এটা প্রেজেন্ট টেন্স। মা আমাকে একটি গল্প বলেছিলেন। তাহলে কি হবে সেন্টেন্সটি? Mother told me a story. Okay, টেলের past form হচ্ছে টোল্ড, তাহলে কি টেন্স এটা? অবশ্যই past tense, past indefinite tense. সে গান শেখে, কি লিখেছি? He learns music. আচ্ছা, গান শেখে মানে শিখছে, এই জন্য লার্নের সঙ্গে এস যোগ করেছি, আর মিউজিক মানে হচ্ছে গান, আর যেহেতু he third person singular number, ওই জন্য ভার্বের সঙ্গে লার্নের সঙ্গে এস যোগ করেছি। ওকে, চলো আমরা সত্যিটা জানার চেষ্টা করি। Let us try to know the reality. আচ্ছা দেখুন এখানে প্রস্তাব বোঝাচ্ছে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ওই জন্য লেট ইউজ করেছে, আর টু নো, ট্রাই, এ দুটোই ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওই জন্য এটা হলো প্রেজেন্ট টেন্স। সে আমাদের বোকা বানিয়েছে। সেন্টেন্সটি কি লিখেছি? He befooled us. মূল ওয়ার্ডটি হলো বিফুল, দেখুন ইডি যোগ হয়েছে মেইন ভার্বের সঙ্গে, অবশ্যই পাস্ট টেন্স, তাহলে সেন্টেন্সটি হচ্ছে পাস্ট টেন্সে লেখা হয়েছে, আর এটা হলো আপনার অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, আমাদের বাজে সঙ্গ ত্যাগ করা উচিত, এখানে কিন্তু অ্যাডভাইস দেওয়া হচ্ছে সেন্টেন্সটির মাধ্যমে, তাহলে কি লিখেছি ইংরেজি? We should shun evil company. Okay, তোমার কি আজ স্কুল নেই? ইংরেজিটি লিখেছি have you no school today. আচ্ছা দেখুন এখানে কোশ্চেন মার্ক আছে, প্রশ্নবোধক আর কি, তাহলে সেন্টেন্সটি অবশ্যই কী হবে? অ্যাসার্টিভ নয় কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, আর যেহেতু have use করেছি ওই জন্য অবশ্যই এটি প্রেজেন্ট টেন্স। ওকে, সে গতকাল চিঠি লিখেছিল। আচ্ছা, লিখেছিল, গতকালকে মিন করছে, মানে অবশ্যই পাস্ট টেন্সের ব্যবহার হয়েছে। কি লিখেছে? He wrote the letter yesterday. এখানে রাইটের পাস্ট ফর্ম হলো রোট, তাহলে অবশ্যই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনাইট টেন্স, যেহেতু আরও এর সঙ্গে ইন্ডিকেশান হলো কি ইয়েস্টারডেকে ইউজ করা হয়েছে, সুতরাং সেন্টেন্সটি অবশ্যই পাস্ট টেন্সে লেখা হয়েছে এবং অবশ্যই এটি অ্যাসার্টিভ সেন্টেন্স। চলো আমরা একটি খেলা করি। Let us play a game. জল 100 ডিগ্রি তাপমাত্রায় ফুটতে শুরু করে। Water boils at 100 degree centigrade. Okay. Nabin একজন দক্ষ সেলসম্যান। কী হবে সেন্টেন্সটি? Nabin is an expert salesman. এখানে দেখুন is use করা হয়েছে, মানে অবশ্যই এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। ওকে। দীপু রাত 12টা পর্যন্ত লেখাপড়া করে। কী হবে সেন্টেন্সটি? Dipu studies till midnight. এখানে দেখুন স্টাডি হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এবার যেহেতু Dipu third person singular number, ওর জন্য ভার্বের সঙ্গে আমি এস যোগ করেছি, এস বা ইএস যোগ করেছি, ওই জন্য লিখেছি স্টাডি না লিখে লিখেছি স্টাডিজ। ওকে। নবনীতা ডাক্তার হতে চায়। কী হবে সেন্টেন্সটি? Nabanita wants to be a doctor. দেখুন Nabanita third person singular number, ওই জন্য ওয়ান্ট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওয়ান্টটা কী হয়েছে? ওয়ান্টস হিসেবে ইউজ হয়েছে, অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। ওকে। আমি দশম শ্রেণীর ছাত্র। কী হবে সেন্টেন্সটি? I am a student of class 10। Am is are use করা হয়েছে, অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, রাইট? রাজেনবাবু প্রতিদিন বাবুঘাটে বেড়াতে যান। কী হবে সেন্টেন্সটি? Rajenbabu visits Babughat at every morning. এখানে দেখুন রাজেনবাবু যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ভিজিটের সঙ্গে এস যোগ হয়েছে মূল ভার্বের সঙ্গে। ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স সম্পর্কে একটু হলেও জ্ঞান হয়েছে বা একটু হলেও বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই বাড়ির ছোটোদেরকে এগুলো শেখাবেন, দেখবেন ওদের টেন্স সম্পর্কে একটু জ্ঞান হবে। আমি পরপর প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স সম্পর্কে দেখবেন আমি কতগুলো ভিডিও পরস্পর করব। আশা করি আপনাদের এগুলোর জন্য অবশ্যই হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই, আপনার দিনটি শুভ হোক। Have a good day.